মুসলমান ভাইরা আমার, বুখারী শরীফ খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 22, হাদিস নম্বর 113। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদুন, আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে এমন কোন ব্যক্তি ছিলেন না, আকসারা হাদিসান আনহু মিন্নি, যার কাছে আমার চেয়ে বেশি হাদিস নবীর থেকে সংরক্ষিত ছিল। ইল্লা মা কানা মিন আব্দুল্লাহ ইবনে আমরিন, একমাত্র আব্দুল্লাহ বিন আমর ছাড়া। ফাইন্নাহু কানা ইয়াকতুবু ওয়ালা আকতুব, কারণ আব্দুল্লাহ বিন আমর আল্লাহর নবীর দরবারে বসে বসে লিখতেন আর আমি লিখতাম না। এজন্য আব্দুল্লাহ বিন আমরের কাছে আমার চেয়ে বেশি হাদিস সংরক্ষিত ছিল। সবচেয়ে বেশি হাদিস যার কাছে সংরক্ষিত ছিল হযরত আবু হুরায়রার স্বীকারোক্তি মোতাবেক তার নাম আব্দুল্লাহ বিন আমর। তার নাম কি?
আব্দুল্লাহ বিন আমর।
আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে এই হাদিস বর্ণিত। আব্দুল্লাহ বিন আমর থেকে এই হাদিস বর্ণিত তো ঠিক আছে, এখন আপনাদের মনে সন্দেহ জাগ্রত হতে পারে, এত বেশি হাদিস উনি জানতেন, তাহলে উনার থেকে বর্ণিত হাদিসের সংখ্যা আবু হুরায়রার থেকে কম কেন? দেখেন, হযরতে আব্দুল্লাহ বিন আমর ছিলেন একটু বুজুর্গ টাইপের, খুব সুফি সাহেব টাইপের। উনি জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, ইবাদত এগুলো নিয়ে ব্যস্ত থাকতেন বেশি, ছাত্রদেরকে পড়ানোর সুযোগ হতো ওনার কম। আর হযরতে আবু হুরায়রা ছাত্রদেরকে বেশি পড়াইতেন, হাদিস বর্ণনা করতেন। এই জন্য হাদিস বর্ণনার সংখ্যার দিক থেকে হযরতে আবু হুরায়রার বর্ণিত হাদিসের সংখ্যা বেশি, 5374টি হাদিস হযরতে আবু হুরায়রার থেকে বর্ণিত আছে। কিন্তু আব্দুল্লাহ বিন আমরের থেকে বর্ণিত হাদিসের সংখ্যা তার চেয়ে অনেক কম, কারণ উনি ইবাদতে মগ্ন থাকতেন বেশি। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা, সেই আব্দুল্লাহ বিন আমর থেকে বর্ণিত হাদিস, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ বিন আমর বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা 72 মিল্লাহ, বনি ইসরাঈল তথা আমাদের যুগের পূর্ব যুগের উম্মতেরা ইহুদি আর খ্রিস্টানরা বিভক্ত হয়ে পড়েছিল 72 দলে। ইহুদি খ্রিস্টানরা কয় দলে বিভক্ত হয়েছিল ভাই? আরো জোরে কোন। 72 দলে। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ, আর এই উম্মত বিভক্ত হবে 73 দলে। আমাদের অনেক ভাইরা বলেন, হুজুর একজন বলে এরকম করো, আরেকজন বলে এরকম করো, একজন বলে পীরের বায়াত হও, আরেকজন বলে বায়াত হওয়া বেদাত। আছে না এরকম লোক আমাদের দেশে? একজন বলে আল্লাহ আল্লাহর জিকির করো খুব ফায়দা, লামাযহাবি শায়েখরা বলে আল্লাহ আল্লাহর জিকির করা বেদাত। তাইলে এরকম উল্টা সিধা কথা বলনেওয়ালা লোক আছে না নাই? আমাদের অনেক ভাইয়েরা বলেন, হুজুর দুই হুজুর দুই রকম কথা বলে, দুই মৌলভী দুই রকম কথা বলে, আমি সাধারণ পাবলিক কোন দিকে যাই? আমরা আজকে দিশাহারা, ঠিক না?
দেখেন, আল্লাহর হাবিব বলেন দল হবে 73টা। দল কটা হবে?
73টা।
73টা। দলই যখন 73টা হবে, কথা কি এক দুই রকম হবে না 73 রকম হবে?
73 রকম।
ঘাবড়ানোর কিছু নাই। 73 জন মুরব্বী থাকলে যেরকম সবাইকে আপনি আব্বা ডাকেন না, 73 জন ছেলে থাকলে সবাইকে নিজের সন্তান বলে স্বীকৃতি দেন না, কথা ঠিক না? ঠিক এরকম 73টা দল হলে সব দলের দিকে ঝোঁকা যাবে না। আল্লাহ রসুল আমাদেরকে স্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন কোন দলে থাকতে হবে। আল্লাহর হাবিব বলেন, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল ছাড়া বাকি 72 দল যাবে জাহান্নামে। কয়টা দল জান্নাতে যাবে? ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবা ইকরাম আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও একটা মাত্র জান্নাতি দল কারা, তাদের পরিচয়টা আমাদেরকে একটু বলে দেবেন। ক্বালা, আল্লাহর হাবিব বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যে তরিকার উপরে চলি, আমার সাহাবা একরাম যে আদর্শের উপরে চলেন, এর উপরে যারা চলবে তারাই একমাত্র নাজাতপ্রাপ্ত দল, এর উপরে যারা চলবে না তারা বাতিল, তারা 72 দলের অন্তর্ভুক্ত। কথা স্পষ্ট, নবীর তরিকা সাহাবা একরামের আদর্শের উপরে যারা চলবে তারা হক, যারা চলবে না তারা বাতিল। এখন আসেন আমি একটু সংক্ষিপ্ত চিত্র তুলে ধরি আমাদের এই দেশের ইসলাম পালনের। আমাদের এই দেশে দল যতগুলোই হোক, নামে যত দল হোক, মোটামুটি তিন ভাবে। কয়ভাবে ইসলাম পালন করি আমরা? তিন তরিকায়। এক প্রকারের ইসলাম আছে ভোলানাথ মার্কা ইসলাম। কি মার্কা ইসলাম? ভোলানাথ মার্কা ইসলাম কি? এক এলাকায় একটা লোক ছিল, এই লোকের নাম ছিল ভোলানাথ। কথাবার্তা ভুলে যায়, কাজেই তার নাম দিয়েছিল লোকজন কি? ভোলানাথ। এখন অঙ্ক করতে নামতা মুখস্থ রাখা লাগে, এখন নামতা তো তার মুখস্থ থাকে না। খেতে প্রশ্ন আসছে 3 4 গুণন করলে কত হয়? ভোলানাথ লেখছে 90। কত লেখছে? নাম্বার দিছে মাস্টার 00। রেজাল্ট বের হওয়ার পরে মাস্টারের কাঁধে সওয়ার হয়েছে, স্যার আমার নাম্বার দেননি কেন, গণিতে 00 দেখতেছি। বলে 3 4 গুণন করতে দেওয়া হয়েছে, তুমি লিখছো 90, তাইলে কি নাম্বার পাও? বলে স্যার আপনি বলেন 3 4 কত হয়? বলে 3 4 হয় 12। আমি লিখছি কত? বলে তুমি লিখছো 90। স্যার আমি কম লিখছি না বেশি লিখছি? অনেক বেশি লিখছো। বলছে হ্যাঁ, এই জন্যই তো আমার নাম্বার পাওয়া দরকার, আমি তো ঢের বেশি লিখছি, কম তো লিখি নেই। তো আমাদের দেশে রবি ঠাকুর এটা একটা কবিতা বানাইছে, রবীন্দ্রনাথ ঠাকুর কবি ছিল না, এই কবিতা বানাইছে, বলে ভোলানাথ লিখেছিল 3 4 90, গণিতের মার্কায় কাটা গেল সর্বই, 3 4 12 হয় মাস্টার তারে কয়, লিখেছেন ও ঢের বেশি এই তার গর্বই। অনেক বেশি লিখছে, এটাই তার গর্ব। আমাদের দেশে কিছু ভাই আছেন, তারা আল্লাহ নবীর তরিকা সাহাবায়ে কেরামের আদর্শের উপরে আরো কিছুটা বাড়াইয়া দিয়া ইসলাম পালন করে। যখন আপনি বলবেন ভাই এই যে আল্লাহ নবীর তরিকা সাহাবায়ে কেরামের আদর্শের উপরে তুমি আরো কিছুটা বাড়াইয়া দিয়া ইবাদত করতেছো, এটা তো ইবাদত না, এটাকে বলে বিদআত, এই অংশটা কেন করো, এটা বাদ দিতে হবে। তখন তারা বলে আমরা এটা নবী প্রেমের কারণে করি।
নবীর এশক মহাব্বতের কারণে করি। এই ধরনের উল্টাপাল্টা জবাব দেওয়ার কিছু লোক আছে না নাই? গাঞ্জা খায়া পড়ে থাকে, যদি জিজ্ঞাসা করেন যে ভাই তুমি গাঞ্জা খাও কেন, ও বলে আল্লাহকে পাওয়ার জন্য। আছে না নাই? বলে নামাজ রোজার দরকার নাই বাবা, তোমার দোয়া চাই। এই পার্টিও আছে না নাই? আমি একবার ওই এক জায়গায় আটরশির বিপক্ষে কথা বলছি। আটরশির ওরসের মধ্যে অনেক শিরিক বিদাত হয়, তো শিরিক বিদাতের বিরুদ্ধে তো বলতেই হবে। এখন দেখেন বেদাত কত ভয়ানক। একটা হাদিস ইবনে মাজাহ থেকে শোনা, ইবনে মাজাহ শরীফ 6 নম্বর পৃষ্ঠা 49 নম্বর হাদিস। সাহেব সিররি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলের সব গোপন ভেদ যে সাহাবী জানতেন হযরতে হুযায়ফা, যিনি মদিনায় থাকিয়া যদি জানাজায় শরীক না হতেন তাহলে সেখানে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজা পড়াইতেন না। এই সাহাবী হযরত হুযায়ফার থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাল্লাহা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াকবালুল্লাহু, আল্লাহ তাআলা কবুল করেন না, লিসাহিবি বিদআতিন, বেদাতে জড়িত কোনো ব্যক্তির, সাওমান কোনো ধরনের রোজা, ওয়ালা সালাতান কোনো নামাজ, ওয়ালা সাদাকাতান কোনো দান সাদকা, ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান, হজ উমরা কবুল করেন না, ওয়ালা জিহাদান ওয়ালা সরফান ওয়ালা আদলা, কোনো জিহাদও কবুল করেন না, কোনো ফরজ নফল ইবাদত কবুল করেন না। তাহলে বেদাতে জড়িত থাকলে তার কোনো ইবাদত কবুল হয় না। আমাদের এলাকাতে মাছ শিকার করে একটা পাত্রের মধ্যে রাখে, এটাকে বলে খালই। আপনারা কি বলেন?
ডোলা।
ডোলা। এই ডোলার মধ্যে এর যদি তলা না থাকে, মাছ রাখতে রাখতে তলা নাই, নিচেরটা পুরা খোলা, তলাবিহীন, এর মধ্যে যদি আপনি মাছ রাখেন, সন্ধ্যাবেলায় কয়টা মাছ নিয়ে যাইতে পারবেন বাড়িতে? একটাও পারবেন না। বেদাতে জড়িত থাকলে যত ইবাদত করবে তার কোনো ইবাদত কবুল হবে না। এই কথা যখন আমরা বলি এই সমস্ত বেদাতি ভাইদেরকে, তারা কি বলে জানেন? তখন তারা বলে এগুলো আমরা নবী প্রেমের কারণে করি। মুসলমান ভাইরা আমার, এটা হচ্ছে ভোলানাথ মার্কা উত্তর। কি মার্কা উত্তর?